সুতরাং যে আইন জন্মায়নি সে আইনকে দিয়ে যারা তা আগে পাশ করেছেন তাদের ক্ষেত্রে কার্যকর করা যায় না। এটা হচ্ছে
প্রসপেক্টিভলি এইভাবে তাদের উপর থপে দেওয়া যায় না যে
রাজ্য সরকার তো এখন এই পর্যন্ত ঋণে চলে গেছে।
রাষ্ট্রের পয়সায় মন্দির বা মসজিদ তৈরি হওয়া উচিত নয়।
এই মন্দির দিয়ে লোককে ভোলাবার চেষ্টা করছে, এছাড়া এটাও দুর্নীতিমূলক চিন্তা। এরপর দেখা যাবে আমার আপনার ঘরে জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে যারা ঋণ দিয়েছিলেন তারা। এটা সুপ্রিম কোর্ট বলেছে যে এদেরও TET পরীক্ষায় পাশ করতে হবে, পাশ করতে না পারলে এদের ভলান্টারি রিটায়ারমেন্ট দিতে হবে। প্রশ্ন হচ্ছে যে এরা TET পরীক্ষায় বসবে কেন? কেন এরা যখন চাকরি পেয়েছে তখন টেটের আইনটাই ছিল না। সুতরাং যে আইন জন্মায়নি সে আইনকে দিয়ে যারা তা আগে পাশ করেছেন তাদের ক্ষেত্রে কার্যকর করা যায় না। এটা হচ্ছে আইনের কথা। এখন সেটা নিয়ে সুপ্রিম কোর্টে শিক্ষকরা গেছেন, সওয়াল হবে, সুপ্রিম কোর্ট যদি মানে আমরা আশা মনে হয় মেনে নেবে, আর না মানলে পরে এদের লড়াই করতে হবে।
এখনো পর্যন্ত রাজ্য সরকার থেকে কোনো রিভিউ পিটিশন করা হলো না।
রাজ্য সরকার চাইছেন তো কিছু লোকের চাকরি চলে যাক, ওদের পার্মানেন্ট নিয়োগ করার মতো ইচ্ছে নেই। আর যারা পার্মানেন্ট আছে তারা চলে গেলে নিয়োগ করতে হবে না, ওদের দায়ভার নিতে হবে না। রাজ্য সরকার তো এখন এই পর্যন্ত ঋণে চলে গেছে। এখন বাঁচবার জন্য ওই জগন্নাথ মন্দির আর শিব মন্দির করছে, এই মন্দির দিয়ে লোককে ভোলাবার চেষ্টা করছে। এছাড়া তো রাজ্য সরকারের অন্য কোনো উদ্দেশ্য নেই।
কিন্তু রাজ্য সরকার কি কোনো দুর্নীতিকে আড়াল করার চেষ্টা করছে নাকি তার ব্যর্থতা লুকানোর চেষ্টা করছে?
রাজ্য সরকারের গোটা চিন্তাটাই হচ্ছে শিক্ষা ব্যবস্থাটাকে দুর্বল করে দাও, এটাও দুর্নীতিমূলক চিন্তা। সেই জন্যে এটা আমি বলি দুর্নীতিরই আরেকটা পর্দা।
রাজ্য সরকার আবার 26,000 কোটি টাকা ঋণ নিচ্ছে।
ঋণ নিয়েছে মন্দির করার জন্য, রাজ্যের উন্নতির জন্য না।
শিক্ষক
এই যে টাকা ঋণ নিচ্ছে, এই ঋণটা মেটাবে কে? আপনাকে আমাকে মেটাতে হবে। যে শিশু আজকে গর্ভস্থ আছে তার মাথার ওপরও 7,000 টাকা ঋণ, এই ঋণটা মেটাবে কোত্থেকে? এরপর দেখা যাবে আমার আপনার ঘরে জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে যারা ঋণ দিয়েছিলেন তারা, এই জায়গায় দাঁড়াবে।
মমতা ব্যানার্জি তো ডিএর সময় বলে রাজকোষে টাকা নেই, কিন্তু মন্দিরের সময় তাহলে এত টাকা আসছে কোথা থেকে?
আহা, ডিএটা তো মানুষের অধিকার, সে অধিকারটাকে তো মানতে চায় না। ও তো সবাইকে অনুদান নির্ভর করতে চায় যে আমার ওপর নির্ভর করো, আমি তোমাদের সব ব্যবস্থা করব, তোমার অধিকার বলে কিছু নেই। এটাও এক ধরনের গণতন্ত্র বিরোধী চিন্তা।
এই যে শিক্ষকরা বারংবার রাস্তায় নামছে, তাহলে ভবিষ্যতে তো শিক্ষা ব্যবস্থা আরো।
শিক্ষকদের রাস্তায় নামতেই হবে, শিক্ষকরাই পথ দেখাতে পারে। শিক্ষকরা নিজেদের অধিকার নিয়ে যেমন রাস্তায় নামছে, তেমন শিক্ষা ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য রাস্তায় নামতে হবে।
তামিলনাড়ুর সরকার তারা অলরেডি রিভিউ ফাইল করেছে, এবিপিটিএ তারা রিভিউ ফাইল করেছে, তাদের শিক্ষক সদস্যরা।
টেট হচ্ছে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যেটা ডিসাইড হয় রাইট টু এডুকেশন অ্যাক্ট অনুযায়ী। 2010 সালে এনসিটিই একটি মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি হবে তার একটা নোটিফিকেশন দেন। পরবর্তীতে 2011 সালে টেট কন্ডাক্ট গাইডলাইন প্রকাশ করে এনসিটিই। তার আগে কিন্তু দেশে টেটের কোনো অস্তিত্ব ছিল না। যারা 2010-এর পূর্বে টেট দিয়েছেন, মানে শিক্ষকতা পেয়েছেন, তাদের কেন টেট দিতে হবে? তার কারণ minimum eligibility criteria meet up করেছিলেন বলেই একজন শিক্ষকতা চাকরি পেয়েছেন। তাহলে পরবর্তীতে সাবসিকুয়েন্ট আসা যে কন্ডিশন, সার্ভিস কন্ডিশন, সেটা কি তাদের উপর থোপে দেওয়া যায়? না, যায় না। খুব পরিষ্কার কথা, যে কোনো অ্যাডভার্টাইজমেন্ট হয় সেই অ্যাডভার্টাইজমেন্টে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লেখা থাকে। তার শেষ দিন, অ্যাপ্লিকেশনের শেষ দিনে যদি তিনি minimum eligibility criteria meet up করেন, তাহলে তিনি সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে যদি তিনি সাকসেসফুল হন তবেই চাকরি পেতে পারেন। এই ক্ষেত্রে যে সময়ে পরীক্ষা হয়েছে 2006 সালে বা 2009 সালে, যেমন ডিপিএসসি গুলো সেই সময় নিয়োগ করতো, তাহলে ডিপিএসসি সেই সময় যে অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিল, সেই অ্যাডভার্টাইজমেন্টে যে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছিল সেটা মিট আপ করেই তারা শিক্ষকতার চাকরি পেয়েছে। সাবসিকুয়েন্ট আসা একটা কন্ডিশন তাদের উপর থোপে দেওয়া যাবে না, থোপে দেওয়া যায় না। রেট্রোস্পেক্টিভলি এইভাবে তাদের উপর থোপে দেওয়া যায় না যে তোমাদের এই minimum eligibility criteria meet up করতে হবে, এটা করা উচিত নয়। এটা যদি করেন তাহলে যেটা হবে, এদের সঙ্গে অন্যায় করা হবে, সার্ভিস কন্ডিশন অল্টার করা হবে। সার্ভিস কন্ডিশন ওইভাবে অল্টার করতে পারেন না, কারণ সাবসিকুয়েন্ট আসা একটা আইন, সেটা যদি তাদের উপর থোপে দেওয়া হয় তাহলে সে আমাদের যে সার্ভিস জুরিসপ্রুডেন্স তার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়।
শিক্ষকদের সঠিকভাবে বেতন দিচ্ছে না রাজ্য সরকার, কিন্তু মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে গিয়ে বলছেন যে মহাকাল মন্দির করবেন, রাজকোষে টাকা নেই গিয়ে।
দেখুন, এটা দুর্ভাগ্যজনক। রাষ্ট্রের পয়সায় মন্দির বা মসজিদ তৈরি হওয়া উচিত নয়। একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের পয়সায় কখনোই মন্দির হওয়া উচিত নয়, মসজিদ হওয়া উচিত নয়, ইমাম ভাতা দেওয়া উচিত নয়, পুরোহিত ভাতা দেওয়া উচিত নয়, বা পুজোতে অনুদান দেওয়া উচিত নয়। রাষ্ট্রের পয়সায় মন্দির মসজিদ কখনোই তৈরি হবে না, উল্টে তৈরি হওয়া উচিত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, রাস্তা, আলো, এইসবের ব্যবস্থা করা উচিত। আপনি স্কুলগুলোতে শিক্ষক নেই, শিক্ষকদের যদি বা নিয়োগ করা হচ্ছে দুর্নীতিপূর্ণ পদ পেয়ে, তাহলে ইমামের সন্তান বা পুরোহিতের সন্তান সঠিক গুণগত মানসম্পন্ন শিক্ষা পাচ্ছেন না, অথচ রাষ্ট্রের যে কাজটি করা উচিত নয় সেই কাজটি করছে। মন্দির তৈরি করে আসলে উনি মন্দির মসজিদের রাজনীতি করতে চাইছেন, আর এই মন্দির মসজিদের রাজনীতি করে উনি বেশি করে সমাজে বিভাজন তৈরি করতে চাইছেন, যেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়।
তিনি বলছেন যে পাহাড়ে প্যান্ডেল
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় পাহাড়ে ম্যানগ্রোভ লাগাবেন, তারপরে অন্য অনেক কিছু করবেন, উনি জানেনই না যে পরিবেশ রক্ষার জন্য কি করতে হয় আর কোথায় কোন গাছ হয়। এই পঠন পাঠন উনি যত তাড়াতাড়ি করবেন তত রাজ্যের মানুষের জন্য মঙ্গল। আর উল্টে উনি কি করছেন শুনলে অবাক হয়ে যাবেন। এই যে বাইপাসের ধারে দেখছেন না জলাশয় রয়েছে, এই জলাশয়গুলো শুধু বাইপাস বলে না, গোটা রাজ্য জুড়ে যে জলাশয় রয়েছে সেই জলাশয়গুলোতে ইনল্যান্ড ফিশারিজ করতো কারা? যারা ফিশারম্যান, তাদের কোঅপারেটিভ, অর্থাৎ একজন মৎস্যজীবী ছাড়া অন্য কেউ এই জলাশয়গুলো লিজ পেত না। মমতা বন্দ্যোপাধ্যায় তারা কি করেছেন, আইন এনে কোম্পানিগুলোকে, ইভেন ইন্ডিভিজুয়াল, তারাও এই জলাশয়গুলো লিজ পেয়ে যাবেন। অর্থাৎ এই মৎস্যজীবীরা নয়, কোম্পানিগুলো কয়েক হাজার কোটি টাকা আয় করবে গোটা রাজ্যের এই জলাশয়গুলো থেকে। আর এই যারা মৎস্যজীবী এই পেশার উপর নির্ভর করতো, তাদের লাইভলিহুড চলতো এই জলাশয়গুলো থেকে, তাদেরকে উৎপাটিত করে দেবে। শুধু তাই না, এই জলাশয়গুলোর পাশে পাশে এই মৎস্যজীবী কলোনি তৈরি হয়েছে, সেই কলোনিগুলোকে তাদের উচ্ছেদ করা হবে, থাকবে কোথায়? এইরকম এই যে সরকারি কার্ড হোল্ডার, এইরকম ফিশারম্যান রয়েছে 32 লক্ষের উপরে। তাহলে 32 লক্ষ পরিবার মানে প্রায় 1 কোটি 20 লক্ষের অধিক মানুষজন তারা কর্মহীন হয়ে যাবে। তাদের পরিবার, তাদের সেই মানুষজন যে আগামী দিনে কি খাবেন, কি পড়বেন, কোথায় থাকবেন, কিচ্ছু ঠিক নেই। এই রাজ্য সরকার এরকম একটি আইন তৈরি করেছে যাতে এই ফিশারম্যানরা শুধু নয়, তার সঙ্গে কোম্পানিগুলো, ইন্ডিভিজুয়াল যে কেউ এই জলাশয়গুলো লিজ পেতে পারে। আসলে এর মাধ্যমে ভোটের আগে টাকা তুলতে চাইছেন বাজার থেকে।